এই কানামাছি ভোঁ ভোঁ, যাকে পাবি তাকে ছো।
ছেলেবেলা কি আছে? এই ডাইনিং এর বাইরে কিন্তু যাওয়া যাবে না। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন ঘড়িতে বাজে হয়তো ওই 8:30 নাগাদ। আজকাল মা নাই, রুহিও দেখছি ফোন করছে, সকালবেলা উঠে নিচে চলে যায় তো ফোন করেছে। এবারে যাব নিচে, বোনও যাবে পড়তে। চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আর যেখানে যাই আর যাই করি, এই যেটা নিয়ে ঘুরি। ওর চার্জারের কেবিলটা হচ্ছে অন্য, আর আমার চার্জারের কেবিলটা হচ্ছে সি টাইপ। এই কেবিলটা বারবার চেঞ্জ করি দুজন। গাইস নিচে আসতে দেখছি মা কিচেনে। মা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারকাতুহু।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর
মাও লাইট বুঝে গেছে, জানলাটা খুলে দিল গাইস, দেখলে?
ভালো আছি, সুস্থ আছি। তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, সবাইকে ভালো রাখো, এটাই আল্লাহর কাছে দোয়া করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।
আনন্দে থাকো, সুস্থ থাকে
সুস্থ থাকাটা বেশি জরুরি, সুস্থ থাকা।
একদম। আজকে কি রান্না বান্না সব বন্ধ মা?
না, রান্না করবো, এই তো সব কপি টপি ফুলকপি আলু ভাজা করলাম, রুটি দিয়ে খাবি।
আজকে এখনো রান্না বান্না? ওহো, আলু ভাজাটা তো হেভি দেখতে।
আর কালকে তো চিকেন, এই চিকেন বলছি, চিংড়ি রয়েছে, এঁচড়ও আছে, ফ্রিজে ছিল, সব বার করলাম।
চিংড়ি রয়েছে, হ্যাঁ।
একটুখানি জর্দা সিমই করেছি।
ওহ কি দেখতে সিমাইটা হয়েছে। উপরে আসতে দেখছি মা রুহিদের ঘরে, এরপর আমাদের ঘরে আসতে দেখছি আমাদের ঘরের বেডশিটসগুলো একেবারে টান টান করে পেতে দিয়েছে। ছিলাম নিচে, আর মা এসেছিল উপরে বেডশিটসগুলো নিয়ে যাওয়ার জন্য নিচের। দেখছি এসে ও ঘরের, আমাদের ঘরের সব সুন্দর করে টান টান করে পেতে দিয়েছে। মায়ের একটাই কথা, বিছানাগুলো গুছিয়ে রাখবি সুন্দর করে, জামা কাপড়গুলো গুছিয়ে রাখবি। কিন্তু সবসময় তো হয়ে ওঠে না, যখন করি একেবারে রুহিও করে নেয় ওদের ঘরের, আমরাও আমাদের ঘরে আমি করে নিই। আর তোমাদের মধ্যে দেখি কিছু ভালোবাসার মানুষ দেখা করতে এসেছিলে, ভালো লাগে তোমরা যখন দেখা করতে আসো, বলো যে ব্লগ দেখো, অনেক ভালো লাগে। বিশেষ করে বেবিরা যখন চিনতে পারো অনেক ভালো লাগে, মনে হয় যে না সত্যিই কিছু হয়তো ভালোবাসার মতো কাজ করছি, তাই তোমরা ভালোবাসছো। আর আজকে না কি ব্লগ শ্যুট করব কিছুই বুঝতে পারছি না গাইস, জানো রোজকার এই ওঠা খাওয়া দাওয়া, দেখ এটা তো সিনেমা বা সিরিয়াল না যে বানিয়ে অ্যাক্টিং করে কিছু করতে হবে, ডেলি লাইফটা যেরকম সেই রকমভাবে সিম্পলভাবে তোমাদের সাথে তুলে ধরি। তো এখন মা হয়তো আরও লাঞ্চের জন্য কিছু রান্না বান্না করবে, লাঞ্চে বসে তখন দেখাবো। আর বোন গেছে পড়তে, রুহি আছে নিচে, ভাই তো জিমে গেছে, আর বাবা সাইডে বেরিয়েছে, এসে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আর বেরিয়ে গেছে। আমরা খুব তাড়াতাড়ি ও বাড়ি যাচ্ছি। আমার ও বাড়ির যারা ভালোবাসার লোক আছে তাদের জন্য অনেক বড় একটা গুড নিউজ আছে, কারণ তোমরা চাইছিলে এই গুড নিউজটা যে কবে রুহিকে নিয়ে রমজানকে নিয়ে আমরা ও বাড়ি যাব। ইনশাআল্লাহ নেক্সট মাসে আমরা ও বাড়ি যাচ্ছি। ব্যাক সাইডে আয়না রয়েছে, তো আমি আয়না দিয়ে দিয়ে দেখছি। খুব সুন্দর না ওড়নাটা? মিস্টার খানের পছন্দ এটা। একবার যদি আমাদের মেয়েদের কাছে বা বউয়েদের কাছে বরেরা বলে দেয় বা বাবারা বলে দেয় যে আজকে নিয়ে একটু বেরোবো, ঘুরতে যাব, আর যদি বাই চান্স সেটা না হয় তাহলে ঠিক কীরকম হয় গাইজ, তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো। আমার তো প্রচণ্ড রাগ হয়ে যায়, মানে রাগ না অভিমান হয়ে যায় যে ইস বেরোবো ভাবলাম বেরোনো হলো না, এই জিনিসটা প্রচণ্ড হয়, মন খারাপ হয়ে যায়। কত জোরে গাইজ বৃষ্টি হচ্ছে, শুধু একবার দেখো, অঝোরে বৃষ্টি হচ্ছে। পুকুরটা দিয়ে দেখলে ভালো মতো বুঝতে পারবে। চারপাশটা দেখো, গাছপালাগুলো, রে বাবারে মনে হচ্ছে উড়িয়ে নিয়ে চলে যাবে, এত বৃষ্টি। হঠাৎ করে না দুপা পিছিয়ে গেলাম, এত জোরে দমকা হাওয়াটা এলো, কি বলবো। চারপাশটা দেখো পুরো মেঘে ঢাকা পড়ে যাচ্ছে আর অঝোরে বৃষ্টি হচ্ছে। আজকে অনেক বছর পর আমার একটা পুরোনো স্মৃতি মনে পড়ে গেল। 8-9 বছর আগে আমরা গ্যাংটক গিয়েছিলাম, তোমরা তো জানোই অনেকে হয়তো। তখন তো ব্লগ করতাম না, তখন থেকে যদি ব্লগ করতাম এখন আমার পরিবারে তো অনেক ভালোবাসার মানুষ অ্যাড হয়ে থাকতো। তো ঠিক আছে, সবকিছুর জন্য সঠিক সময় হয়। আর দেখছো তো কি জোরে হাওয়া দিচ্ছে। গিয়েছিলাম যখন গ্যাংটকে, আমরা বর্ষাকালে গিয়েছিলাম গাইস, আর এইরকম সারাক্ষণ বৃষ্টি, পাহাড়ি রাস্তায় বৃষ্টি, মানে বুঝতে পারছো তো সিচুয়েশনটা কি। আর এক আসার দিনকে ধস নেমেছিল, আর বাবা মা এত বেশি ভয় পেয়ে গেছিল, আমরাও ভয় পেয়ে গেছিলাম। তবু আমরা অনেকটা ছোট ছিলাম, এত জীবনের মানে বুঝতাম না, ও মজা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ধস নামছে, মজা হচ্ছে, কিন্তু বাবা মা অনেক ভয় পেয়ে গিয়েছিল। আজকে অনেকদিন পর সেই লেভেলের বৃষ্টি দেখছি যেন আমি, ওইখানকার মতো ওই স্মৃতিটা মনে পড়ে গেল। তারপরে কোনো রকমে গাড়ি ঘুরিয়ে ফেরা হয়েছিল। যতই দার্জিলিং, কাশ্মীর, শিলং, মেঘালয় ঘুরি না কেন, হয় না প্রথম ভালো লাগাকে ভোলা যায় না। আমি কিন্তু আমার প্রথম ভালো লাগা পাহাড় হচ্ছে গ্যাংটক, সিকিম, সেটা আমি কোনোদিনও ভুলতে পারবো না, আমার ওটা হচ্ছে বেস্ট। তারপর নিচে আর তোমাদের জন্য একটা টাস্ক দিচ্ছি, বলো বৃষ্টিতে তোমাদের সবচেয়ে কোন স্মৃতিটা মনে পড়ে, মানে বৃষ্টি দেখলে তোমাদের কি ফিল হয়, সেই অনুভূতিটা আমাকে জানাও। লাঞ্চে আজকে খুবই সিম্পল মেনু, ডাল, ডিম ভাজা আর স্যালাড। গাইজ দুপুরবেলা লাঞ্চ করে এসেছে, শুয়েছিলাম, শুয়ে না ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে তাড়াতাড়ি করে রেডি হয়ে একটা অ্যাডের শ্যুট ছিল, সেটা কমপ্লিট করলাম। আর বোন ছিল আমার ক্যামেরাম্যান, thank you বাবু। আর এখন না কি করবো আমি জানি না,
I don't need thank you. I just need a hot dog.
কুত্তার পটি।
হট ডগ, গরম কুত্তা।
গরম কুত্তার পটির মতোই তো দেখতে, গরম কুত্তা হোক না, কুত্তার পটি থাকে ভেতরে। যাই হোক, ওকে আমি বলেছি ঠিক আছে খাইয়ে দেবো, আর খাইয়ে দেবো, আমার ফোনটা একটু ধরে দে।
ভেতরে সসেস থাকে, পট।
তাই জন্য দেখো পরিবারের সাপোর্ট ছাড়া কিছু হয় না, আর সাপোর্ট করলে স্মুথ হয়, হয় না বলবো না, হয়, কিন্তু সবাই সাপোর্ট করলে অনেক লাইফটা স্মুথ হয়ে যায়। তো চলো এখন আমি একটু এডিট করে নিই অ্যাডের যেটা শ্যুট করলাম। বাবা গালফাল লাল হয়ে গেছে, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। ভাবলাম মিস্টার খানের ছুটি হয়ে গেলে একসাথে হয়তো একটু বেরোবো, কিন্তু এত বাইরে বৃষ্টি হচ্ছে জাস্ট ভাবতে পারবে না যে কি লেভেলের বাইরে বৃষ্টি হচ্ছে। এই জানালা ওপেন হ, এই দেখতে পাচ্ছ গাইস এত বৃষ্টি পড়ছে গাইস, কি বলবো। এই দেখো গাইস অনেকটাই সন্ধে হয়ে গেছে, 7টা নাগাদ বাজে, জানো তো 6:45 তো বাজেই। আর পুরো উপরে খিচুড়ির স্মেল পাচ্ছি, আমি জানি না মা কি বানাচ্ছে। বৃষ্টির জন্য বাবা গাড়ি নয় সাইকেল, ইয়ে বাবা
না না না, দিয়েছি দিয়েছি, ওটা আমি দিয়েছি।
আমি ওটাকে বাইরে থেকে ভিজে তুলে এনে আবার আমি যেটা ভালো জীবনে প্রথমবার একটা কাজ করলাম সেটাও বিফলে গেল গাইজ।
ও রে বাবা, ভালো।
ওইটা বাবার ইউজ করা নয়, বাজে প্যান্ট।
এটা
আমি বলছি বাইরে ভিজছে,
না, এক সময় অনেক ইউজ করেছি, অনেক পয়সা এসছে।
ইউজ করেছো আর ভুলভাল
হ্যাঁ, এখন রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছি।
খোলো।
হুম।
বাবা তো এনেছে নানা রকমের বাজার করে, আর সাথে মেয়েদের জন্য মিষ্টি এনেছে। এখানে ময়দা, বিরিয়ানির চাল থেকে শুরু করে, আর দেখো না সয়াবিনের প্যাকেটটা বার করতে যাচ্ছি দেখছি ফাটা। বাবা বলছে আমি নিজেই চেক করে এনেছি, সেই জন্যে সয়াবিনগুলো না একদম গরম, মনে হচ্ছে যেন এই সবে রেডি করে দিল। যাই হোক এই প্যাকেটগুলোতে ডাব্বাগুলোতে ধরবে কিনা জানি না, অনেকটা সয়াবিন নিয়ে এসছে বাবা। এরপর একেবারে না ডিনার করে উপরে চলে যাব, তাই মা আজকে লুচি করেছে, সাথে বাঁধাকপি আলু দিয়ে তরকারি, যেটা খেতে অনেক সুন্দর হয়েছে। গাইজ আজকে তো বৃষ্টি হচ্ছে বলে আর কোথাও বেরোনো হয়নি, তেমনভাবে কিছু ভিডিও শ্যুটও হয়নি। কিছু তো একটা তোমাদের জন্য বানাতে হবে নাকি, নাহলে তো তোমরাও বোর হয়ে যাবে। তো সেই জন্য বোনকে পাকড়াও করেছি যে চল বাবু আজকে ছেলেবেলার মতো একটু কি খেলবো, ছেলেবেলার মতো আজকে একটু।
আমরা এখনো খেলি, ছেলেবেলা কি আছে?
কানামাছি ভোঁ ভোঁ যাকে পাবি তাকে ছো।
আমি তো এখন খেলি না, তো ও আর রুহি মাঝে মাঝে হয়তো খেলে, আমি ঠিক জানি না, কিন্তু আমি খেলি না। পুরো চোখটা বেঁধে দিল ছেলেবেলার মতো। আজ আমরা আবার খেলছি কানামাছি।
দাঁড়া,
দেখ যদি সত্যি দেখতে পাচ্ছি না, বিশ্বাস কর
ভালোই দেখতে পাচ্ছি। অত বিশ্বাস করা উচিত না।
একদম বিশ্বাস করবি না।
সত্যি দেখতে
দাঁড়া,
হুম।
পাচ্ছি না।
এই ভোলা মুখটাকে বিশ্বাস করা উচিত না, দেখতে
কটা আঙুল?
4টে আঙুল
পাচ্ছে।
ঠিক কি করে বললি?
সত্যি ঠিক বলেছি, আল্লাহর কসম আমি দেখতে পাচ্ছি না, বিশ্বাস কর দেখতে পাচ্ছি না।
দেখো আবার সিঁড়ি দিয়ে পড়ে না যাও, আমাদের একটা মাত্র আপামনি।
পড়ে গেলে কত মজা পাবি বলতো?
এ পড়লে, এ পড়লে, এ পড়লে।
গাইস তোমরা একটু কমেন্ট করে বলে দাও বোন কোথায় আছে।
সামনে ড্রেসিং গিয়ে।
এই ডাইনিং এর বাইরে কিন্তু যাওয়া যাবে না, ঠিক আছে? ডাইনিং এর মধ্যেই থাকতে হবে।
ক্ল্যাপ কর, ক্ল্যাপ কর।
বল, এই মাঝখানে ড্রেসিং টেবিলটা থেকে না ব্যাপারটা কেমন হয়ে গেছে।
এই আসছে হনুমান আসছে,
বলতে বলতে যা, কোথায় আছিস? আমি কিন্তু দেখবো নাহলে। মুখে বল কোথায়।
ধরেছে ধরেছে ধরেছে। একটু রোগা পাড়া ওই ছিল ওটা।
গাইস তোমরা একটু বলে দিতে পারছো না কোথায় আছে বোন? এরকম করছে আমার সাথে। আমি যে দেখলাম একটুখানি, কোথায় গেল?
এটা রুহি।
এই না, ঘরের মধ্যে গেলে হবে না, দেখ ঘর।
তোকেও দেখলে হবে না, হবে না।
এই তো ধরে ফেলেছি।
তুই যেমন দেখে নিয়েছিস আমিও ঘরের ভেতর চলে এসেছি।
গাইস আমি জিতেছি, আমি তো ধরে ফেলেছি না। আমি যখন চিটিং করলাম তখন তো দেখতে পাইনি।
তুমি দেখে ধরেছো, হবে না।
ও এবার চলো তোমাকে একবার দিই, একবার। আমি আমি নক করবো, আমি নক করবো।
না আমি পড়ে গেলে মরে যাবো, আমি এইচএস দিইনি এখনো।
আমি আমি আছি না,
আমাদের এখন ছাদটা ফাটা বলে আমাদের বোন এখন টুপি পরেছে, রোদ লাগছে। আমাদের ঝড়ে ছাদ ফেটে গেছে।
দেখবি না বাবু? হ্যাঁ, কিসের ছাদ? ওর মাথার ছাদ? ও বাড়ির ছাদ। আচ্ছা চলো 3 2 1, দেখবি না। ও কি লাগছে বোনকে।
ও ও পুরো দেখতে পাচ্ছে।
গাইস গাইস বোনকে আমাকে ধরতে পারবে? তোমরাই কমেন্ট করে জানাও। কাঁচের জগটা ভাঙবে।
এই ধরে নিয়েছে।
ও উইনার! যাই হোক গাইস, চলো কেমন লাগলো তোমাদের এই ছোট্ট মতো মজার একটা গেম? কে কে খেলেছো এরকম গেম আমাকে কমেন্ট করে জানিও। খুব রোদ বলছে। তো চলো তোমাদের সাথে আবার কিছুক্ষণ পরে কথা হচ্ছে। আজকে তো ডিনারও হয়ে গেছে, আর কোনো কাজ নেই, শুধু ব্লগটা এন্ড করতে হবে। ঘরে গিয়ে করবো, পরে করবো। আর বেশ মজা লাগে এরকম গেম খেলে না, মাইন্ডটা একটু যদি ডিস্টার্ব থাকে তাহলে সেখান থেকে নিজেকে বার করার জন্য ছোটো ছোটো গেম খেলতে পারো, নিজের বেবির সাথে, নিজের বরের সাথে, নিজের মায়ের সাথে, নিজের ফ্যামিলির যে কোনো কারোর সাথে। আর এরকম যদি একটা বোন থাকে তাহলে তার কথাই নেই। গাইস সকালটা শুরু হয় চার্জার হাতে নিয়ে, আবার দিনটা শেষও হয় চার্জার হাতে নিয়ে। শুধু নিজেদের যে সারাদিনে চার্জ দিই এরকমটা না, ফোনকেও তো চার্জে দিতে হবে বলো। কারণ এই ফোনের মাধ্যমেই তো তোমাদের সাথে আমার এতটা যোগাযোগ, এতটা ভালোবাসার আদান প্রদান, তাই না? আর এখন ঘড়িতে বাজে কটা বাবু? 11টা 5।
11টা 5 নাগাদ বাজে, এবারে শোবো। তোমাদের মধ্যে কয়েকজন জিজ্ঞাসা করছিল, দিদি তোমরা রাতে কটায় ঘুমাও? আমরা মোটামুটি 10:30 11টার মধ্যে শুয়ে তো পড়ি। এবার কখন ঘুম আসে আর কখন ঘুমাই সেটা আল্লাহই জানে। কোনো কোনো দিন শুতে শুতেই ঘুমিয়ে পড়ি, কোনো কোনো দিন ফোন ঘাঁটতে ঘাঁটতে 1টা বেজে যায়। ডিপেন্ড করে বুঝলে তো, মুডের ওপর, তারপরে এই যে ফোন স্ক্রল করার ওপরে, সব কিছুর ওপর ডিপেন্ড করে। অনেক সময় রমজানকে বলি গুড নাইট, ও যেহেতু সকালে অফিস থাকে তো ওকে গুড নাইট বলে আমি নিজে ফোন দেখতেই থাকি দেখতেই থাকি। এটা খুব ব্যাড হ্যাবিট, কিন্তু হয় না, মাঝে মাঝে ঘুম আসতে চায় না, নানা রকমের জিনিসপত্র মাথার মধ্যে ঘোরে, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে যখন ঘুম আসে তখনই ঘুমাই। 10:30টার মধ্যে আমরা মোটামুটি শুয়ে পড়ি। আর হচ্ছে কি ব্লগটা এবার এন্ড করতে হবে। জানি ব্লগ এন্ড হলে তোমাদের মন খারাপ হয়ে যায় অনেকেরই, কারণ যত বড় ব্লগ হবে তোমাদের তত বেশি ভালো লাগে, কারণ এইটুকু সময় তোমরাই বলো যে অনেক বেশি শান্তি পাও আমাদের ব্লগ দেখে। আজকের ব্লগটা হয়তো খুবই সিম্পল ছিল, কিন্তু তোমরা তাতেও ভালোবাসা দেবে আমি জানি। আর প্রচুর প্রচুর শেয়ার করো গাইজ, যারা ভালোবাসো আমার ব্লগগুলো প্লিজ তারা শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। অনেক অনেক সুস্থ থেকো, সবার জন্য দোয়া করো আর আমাদের জন্যও দোয়া করো, আমাদেরও দোয়া তোমাদের সঙ্গে রয়েছে। টাটা।